নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশি বলতে মে মাসটা নিয়ে। মে মাসটা আমার 12টা রাশির জন্য কেমন যাবে সেটি আমাদের আলোচনার বিষয়বস্তু। কিন্তু মে মাসটা বলার আগে একটু আপনাদের কাছে বলে রাখি, এই মাসে কতগুলো বড় গ্রহ অর্থাৎ মেজর গ্রহ তার ট্রানজিট হচ্ছে। কোনটা কোনটা? বৃহস্পতি, শুক্র, বুধ, রবি, এই গ্রহগুলো কিন্তু তার ট্রানজিট হবে, এবং মঙ্গল। সুতরাং মঙ্গলের এই যে ট্রানজিট এবং বৃহস্পতির ট্রানজিট, আর চন্দ্র তো কুইক মুভিং প্ল্যানেট প্রত্যেকেই জানেন, এই যে ট্রানজিট এবং কি বৃহস্পতির সবচেয়ে বড় ট্রানজিট। কেন বৃহস্পতি বড় ট্রানজিট কেন বলছি? বৃহস্পতি মেষ রাশিতে বৃষ রাশি যাবে 12 বছর পর, অর্থাৎ বৃষ রাশিতে 12 বছর পর বৃহস্পতি ট্রানজিট হচ্ছে। এর জন্য যে 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয় সেটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি প্রোগ্রাম দেবো, যে 12 রাশির ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি পড়াতে কি হবে। তা আজকে বলছি মাসিক রাশিফলে 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে। তাহলে তার আগে বলে রাখি যে আপনাদের অনেকের একটা কনফিউশন হচ্ছে যে পার্থক্য যে দেখাতে যে যাব বা পার্থক্যকে অনলাইনে প্রেডিকশন দিয়ে এতবার করে বলার পর আপনারা বুঝতে পারছেন, আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিচ্ছেন যে আপনি অনলাইনে প্রেডিকশন দিচ্ছেন কিনা। অফকোর্স আমি অনলাইনে প্রেডিকশন দিচ্ছি, কিন্তু সেটা পেয়েবেল সিস্টেমে। First point. Second point হচ্ছে যাদের ডেট অফ বার্থ নেই তারা কি করেন? তারা অবশ্যই নির্দ্বিধায় নিঃসংকোচ চলে আসবেন, কেন আপনার নিজস্ব হাতটা রয়েছে, আপনার মুখটা রয়েছে, অর্থাৎ ফেস রিড করে পাম রিড করে যে প্রেডিকশনটা দেওয়া যায় সেটা কিন্তু হরোস্কোপের চেয়ে অনেক বেটার হয়। কেন? আপনার ইনস্ট্যান্ট বিচার, ইনস্ট্যান্ট আপনার মনের চিন্তা, আপনার সিচুয়েশান বা আপনার যে ঝড় বা আপনার যে ভালো সময়টা সেটা হাত বা আপনার মুখে সেটা প্রকাশ পাবে। আর ডেট অফ বার্থ যাদের আছে তাদের তো অবশ্যই সবকটা কম্বাইন করে বলে দেওয়া যায়। আর আরেকটা সিস্টেম আছে হোরা সিস্টেমটা, এটা কম বেশি যারা আমাদের পুরোনো অ্যাস্ট্রোলজার, পুরোনো অভিজ্ঞ আছে তারা কিন্তু এটা জানে হোরারি সিস্টেমে। এছাড়াও আছে নারী অ্যাস্ট্রোলজি, নদী অ্যাস্ট্রোলজি, অনেক কিছু আছে, সেগুলো মিডিয়াতে বসে ডিসকাশন করার দরকার নেই। কিন্তু আপনারা যদি মনে করেন আপনার ডেট অফ বার্থ নেই, অবশ্যই নির্দ্বিধায় নিঃসংকোচে আসতে পারেন। আর অনলাইন বা অফলাইন, অনলাইনে আপনি যে কোনো জায়গায় যে কোনো লোক অনলাইনে আপনার প্রেডিকশন নিতে পারেন। আর অফলাইনে সব চেম্বার মোটামুটি, কিন্তু আমার নিজস্ব চেম্বার যেগুলো, মানে আমি বেশি যেগুলো যাতায়াত করি তার মধ্যে মেন চেম্বার হচ্ছে আমার স্মৃতিমোড়ের চেম্বার, আমার আসানসোলের চেম্বার, আমার বর্ধমানের চেম্বার, কৃষ্ণনগরের চেম্বার, মেদিনীপুরের চেম্বার। এই চেম্বারগুলো মোটামুটি আমাকে নিয়মিতভাবে পাবেন। আর যে চেম্বারগুলো ওগুলো মাসে একবার করে হয়। কালীঘাটের চেম্বার, এটাও আমি নিয়মিত যাই। এছাড়া আছে আরামবাগের চেম্বার, চুঁচুড়ার চেম্বার, বহরমপুরের চেম্বার, বাঁকুড়ার চেম্বার, এগুলো মাসে একবার করে হয়। এবার কথা হচ্ছে আপনারা যাদের একটু এমার্জেন্সি থাকে তারা যে চেম্বারগুলো আমার নর্মালি পাবেন আমাকে, সেগুলোকে আপনার বুকিং নাম্বারে সবিস্তারে জেনে। এগুলো কেন বললাম পার্থ, আপনি বলেন পার্থ এই কথাগুলো সব প্রোগ্রামে বলছে, কেন বলছি? আপনারা অনেকেই হয়তো বুঝতে পারছেন, আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করছেন স্যার আপনি কি দেখেন না, খালি কি আপনি ওই রাশিফলই দিয়ে দেন, আপনি কি প্রেডিকশন দেন না? আমি এই কনফিউশনটা কাটানোর জন্য, বা অনেকে বলছে আমার হয়তো ব্যবসা হচ্ছে না, আপনাদের ছোট বড় সকলের আশীর্বাদে আমার কিন্তু প্রত্যেকদিন চেম্বারে ক্লায়েন্ট থাকে, আমি ওই গ্যাদারিং করে লোক বসিয়ে রাখি না।
এটি কিন্তু মাথায় রাখবেন, কেন অনেকে একটা ধারণা হয়ে গেছে আমার হচ্ছে না, যারা আমাদের বুঝতে পারছেন না তার জন্য তাদের কাছেই বলাটা। কেন আমরা কিন্তু এখানে যেটা এসেছি এটা সেবামূলক প্রফেশন, সেবার প্রফেশন দিতে এসেছি বলে শুধু সেবাই করে যাবো তা নয়, নিজেকেও তো সেবা করতে হবে। সবচেয়ে বড় হচ্ছে আত্মার সেবা। এবার আত্মার সেবা না করতে আপনার সেবা আমি করবো কি করে? সবসময় শ্রীরামকৃষ্ণ বলেছেন আগে তুই নিজের সেবা কর, তারপরে তুই অন্যের সেবা করবি। কারণ আত্মার সেবা কখনো যিনি উপবাস থেকে কখন মায়ের পুজো হয় না। এটা কিন্তু আপনি কতটা জানেন না জানেন, এটা কিন্তু আমি সব ধর্ম নির্বিশেষে সবার জন্য বলছি। এবং কি একটা কথা বারবার বলছি, আমার কাছে সব ধর্মের লোকেরাই আসছেন, যেমনি আপনারাও আসতে পারবেন, এইটাও আপনাদের কাছে কোনো কনফিউশন থাকার দরকার নেই। যে এবার কিন্তু আমি আলোচনায় চলে আসি, প্রথম পয়েন্ট চলে আসি আপনার যে চন্দ্রের যে 1 তারিখ অনুযায়ী চন্দ্র কোন জায়গাটায় বসে থাকবে। চন্দ্র থাকবে মকর রাশিতে। চন্দ্র যখন মকর রাশিতে থাকবে, এরপরে চলে যায় বুধ। বুধ কিন্তু এই মুহূর্তে মীন রাশিতে বসে আছে। 10 তারিখ অর্থাৎ 10ই মে শুক্রবার 7:03 PM মানে অর্থাৎ সন্ধ্যে 7টার সময় মীন রাশি ছেড়ে মেষে যাবে। তারপর আবার 31 তারিখে কিন্তু আবার মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাবে কবে? 10 তারিখে। আবার একই ইয়েতে একদম শেষ দিনে অর্থাৎ 31 তারিখে মে মাসের, তখন যাবে মেষ রাশিতে বৃষ রাশি। এটা হচ্ছে বুধের হয়ে গেল। এবার চলে যায় সূর্য। সূর্য কি 14/5, 14/5 এই মুহূর্তে বসে আছে আপনার মেষ রাশিতে, ও একদম উচ্চ হয়ে। 14 তারিখ অর্থাৎ মঙ্গলবার 6:04 অর্থাৎ বিকেল 6:04 যাবে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে। তখন কিন্তু আবার আমাদের বৃহস্পতি কিন্তু অস্ত যাবে। কেন? কোনো সূর্যের সামনে কোনো গ্রহ যখন চলে আসে তখন সেই গ্রহটা অস্ত চলে যায়। এটা কম বেশি আপনাদের কাছে একটু, যারা প্রথম অ্যাস্ট্রোলজি শিখছেন তাদের কাছে একটু বলে রাখলাম, ঠিক আছে। এরপর বৃহস্পতি সবচেয়ে মেজর যে গ্রহ ট্রানজিট, বৃহস্পতি 12 বছর পর অর্থাৎ 1 তারিখে যাচ্ছে, একদম মাসের শুরুতেই বুধবার 1:50, অর্থাৎ দুপুর 1:50 মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে। এই বৃষ রাশিতেই কিন্তু আগামী একটা বছর কিন্তু বৃহস্পতি থেকে যাবে। কিন্তু বৃষ রাশিতে যাওয়ার সঙ্গে সঙ্গে 7 তারিখেই কিন্তু আবার আপনার বৃষ রাশিতেই বৃহস্পতি দেব অর্থাৎ গুরুদেব অস্ত যাবে। কতদিন থাকবে? আগামী 30 দিন বৃহস্পতি কিন্তু অস্ত যাবে। এইটা নিয়েও কিন্তু আমি প্রোগ্রাম দিয়ে দেব, সেটা আপনি আরো ডিটেলে জানতে পারবেন। এরপর চলি শুক্র। শুক্র কিন্তু বসে আছে 25/4, অর্থাৎ 25/4 যে শুক্র আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাবে। ভালো করে বুঝবেন, মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাবে এবং 19/5 যাবে, অর্থাৎ রবিবার 8:51 AM অর্থাৎ সকালবেলা মেষ রাশিতে বৃষ রাশিতে আসবে। অর্থাৎ এই যে শুক্রের ট্রানজিট, শুক্র আর বুধ হচ্ছে খুব অল্প দিনের মধ্যেই কিন্তু ট্রানজিট হয়, এটা কিন্তু মাথায় রাখবে। আর মঙ্গল হচ্ছে মানে 23 তারিখে, মঙ্গল 23 তারিখে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে, মঙ্গল কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে রাহুর সাথে জুতি তৈরি হলো, তখন অঙ্গারক দোষ তৈরি হলো, অঙ্গারক দোষ তৈরি হলো। মঙ্গল যখন রাহুর সাথে সংযুক্তি হলো তখন কিন্তু অঙ্গারক দোষ তৈরি হলো। এখানে আগামী এক মাস কিন্তু এই মীন রাশিতেই থাকবে। কিছু কিছু রাশির জন্য এটা কিন্তু খুব নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। এইটা নিয়েও আমি প্রোগ্রাম দেবো, অঙ্গারক দোষের জন্য কোন কোন রাশির জন্য নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, কম বেশি সকলের ক্ষেত্রে কিন্তু এটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। এটা কিন্তু ওভারঅল একটা বিচার দিলাম। আর রাহু কেতু যেটা, রাহু তো মীন রাশিতে বসেই আছে আর কেতু বসে আছে আপনার কন্যা রাশিতে। এই হলো আপনাদের গ্রহ রাশির বিচার। এরপর বলবো 12 রাশির ক্ষেত্রে এর এফেক্টটা কি হয়। আজকে বলবো তুলা রাশি নিয়ে। তুলা রাশির এই মাসটা কেমন যায়, অর্থাৎ মে মাসটা তুলা রাশির ক্ষেত্রে কেমন। প্রথমে বলি, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির এই গোচরটা কিন্তু অষ্টমে হচ্ছে। সুতরাং অষ্টমে যে তুলা রাশির গোচর হবে ভালো মন্দ মিশিয়ে হবে। প্রথম ভালোটা একটু বলে রাখি, আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো হবে। কিরকম ভালো? আপনি এই সময় কিন্তু ধনলাভ হবে এবং হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, যাকে বলে হঠাৎ কোনো ধন, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, এবং আপনি যদি শিক্ষা বা উচ্চশিক্ষার জন্য বা ফরেন যাওয়ার জন্য কোনো প্ল্যান করছেন বা অ্যাব্রড করার প্ল্যান করছেন, এই সময় কিন্তু অনেকদিন ধরে চেষ্টা করছে, এই সময় সেটা সাকসেস হবে। অর্থাৎ পথ প্রমোশন বৃদ্ধি পাবে এবং এই সময় কিন্তু আপনাকে ভাগ্য কিন্তু আপনার সাপোর্ট করবে। কিন্তু মাইন্ড it, বৃহস্পতি যেহেতু অষ্টমে যাচ্ছে, এই সময় কিন্তু আপনার গুরুজনের কোনো তরফ থেকে বা গুরুজনের কোনো গুরুজনকে হারানো বা হানি ভাব বা পতন বা পড়ে গিয়ে চোট লাগা, এই ঘটনা বা অর্থ কিন্তু বেরিয়ে যাওয়া, এটাও কিন্তু হতে পারে। আননেসেসারি খরচ, এটা কিন্তু হতে পারে। সুতরাং ইনকাম যেমনি হবে আর্থিক যায় তেমনি খরচও হবে এবং গুরুজন হানি স্বজন হানি এটা কিন্তু হতে পারে। আটকে থাকা কাজ সাকসেস হবে এই সময়। আপনি যদি অবিবাহিত হন বিয়ে হয়ে যেতে পারে। আপনি যদি চাকরি করে থাকেন পদ প্রমোশন হবে এবং আপনি যদি এই সময় সম্পত্তিগত কোনো চেষ্টা করে থাকেন সেই সময় সেখানে প্রপার্টি কিন্তু লাভ হবে। এবার চলে আসি আর্থিক জায়গাটা। যেহেতু মঙ্গল রাহু অঙ্গারক দোষ তৈরি হচ্ছে, মঙ্গল রাহু অঙ্গারক দোষ তৈরি হচ্ছে মানে আপনার 6 হাউসে, মানে যেহেতু তুলা বৃশ্চিক ধনু মকর কুম্ভ মীন 6 হাউসে, তার জন্য কিন্তু আপনাকে আর্থিক জায়গাটা অর্থ আসবে ঠিকই, একটু ধীরে ধীরে, মানে বারবার আপনাকে নকিং করতে হবে এবং খরচও হবে। ইলেকট্রনিক্স আইটেম বা শর্ট সার্কিট এই ধরনের কোনো আইটেমে কিন্তু খরচ হবে। শর্ট সার্কিট হয়ে গেল আপনার কোনো বাড়িতে, জিনিসটা পুরো পুড়ে গেল, নষ্ট হয়ে গেল, এরকম কিন্তু ঘটনা ঘটতে পারে। ইলেকট্রনিক্স আইটেম আপনার নষ্ট হয়ে গেল বা রিপেয়ার করতে হলো, এই জন্য কিন্তু হারিয়ে গেল, চুরি হয়ে গেল, এরকম কিন্তু কারণে হতে পারে। ব্যাংকের তরফ থেকে কোনো আপনার বড় কোনো ঝটকা লেগে গেল, বা ব্যাংকে কোনো অনলাইন ট্রানজ্যাকশন করে সেখানে কোনো চাপে পড়ে গেলেন বা কোনো লস হয়ে গেল, বা ব্যাংকের থেকে কোনো নোটিশ হলো, এইগুলো কিন্তু হতে পারে এই ব্যাপার। অর্থাৎ ব্যাংকের কোনো পেনাল্টি কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। সুতরাং এইগুলো কিন্তু আপনাকে অনেক তটস্থ থাকতে হবে মাইন্ডে। ফ্যামিলি নিয়ে বলি, এই সময় আপনাকে কিন্তু বাবা মার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, আপনার নিজের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বাদানুবাদ হতে পারে বাবা মার সাথে। এই সময় ফ্যামিলির লোকেদের নিয়ে বা আপনার গুরুজনদের নিয়ে কোনো তীর্থযাত্রা করতে পারেন। এই সময় ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজ বা শুভ কাজ হতে পারে এবং ফ্যামিলি মেম্বারদের সাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, আটকে থাকা কাজ উদ্ধার হবে। এবং শরীর স্বাস্থ্যটা নিয়ে একটু বলে রাখি, শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে, কিন্তু মাঝে মাঝে একটু ঠান্ডা লাগতে পারে, এই যে ঠান্ডা গরমের ধাঁচের জন্য ঠান্ডা লাগতে পারে। অ্যাসিডিটির প্রবলেম, পেটের একটু প্রবলেম হতে, ইনফেকশন হতে পারে, ফোড়া ইনফেকশন বা স্কিনের কোনো প্রবলেম, এবং হয়তো দেখা গেল হঠাৎ আপনার চুল পড়তে শুরু করে দিল, এরকম হতে পারে, স্কিনের কোনো প্রবলেম, এই জিনিসগুলো কিন্তু হতে পারে। সুতরাং এই জিনিসগুলো আপনাকে একটু মেনটেন করে চলতে হবে। খাদ্য খাতাকথা, রাস্তাঘাটে বা যেখানে সেখানে স্নান টান করা বা এই ব্যাপারগুলো আপনাকে একটু মেনটেন, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকের ক্ষেত্রেই বলছি। এই সময় কিন্তু যোগাযোগ ব্যবস্থা কিন্তু ভালো হবে। কোনো বিশেষ কোনো লোকের সাথে, ফেমাস লোকের সাথে আপনার যোগাযোগ হতে পারে। এই সময় কোনো আপনি সরকারি দপ্তরে কোনো বা অনেকবার যেতে হতে পারে, সরকারি দপ্তরে কোনো বিশেষ কোনো লোকের আপনি হেল্প পেতে পারেন। আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং আপনার মধ্যে যথেষ্ট কনফিডেন্স বাড়বে। চলে আসি স্টুডেন্ট যারা, এই সময় কিন্তু স্টুডেন্ট যারা তাদের কিন্তু অনেক সময়টাই নিজেকে একটু কন্ট্রোল রাখতে, কথাবার্তা কন্ট্রোল রাখতে, গুরুজনের সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, টিচারদের সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, আননেসে অশান্তি হতে পারে। আটকে থাকা কাজ কিন্তু উদ্ধার হবে, কিন্তু আপনাকে অনেকটাই সময় দিতে হবে, অর্থাৎ ধীর স্থির হতে হবে, ধৈর্য ধরতে হবে। যদি আপনি চাকরির চেষ্টা করেছেন বা চাকরি করছেন তাহলে কি হবে, যেহেতু অঙ্গার দোষ তৈরি হয়েছে, অফিসে কিন্তু আপনি কোনো বাদ বিবাদে বা একটা জেলাসি সিচুয়েশনের মধ্যে পড়ে যেতে পারেন। এই সময় ম্যানেজমেন্টের সাথে আপনার ভুল বোঝাবুঝি হতে পারে এবং আপনাকে কোনো কারণে পানিশ দিতে পারে, অর্থাৎ শোকজ হতে পারে, কিন্তু এগুলো কিন্তু সাবধান আপনাকে। কাজের জায়গায় একটু প্রবলেম সত্যি হবে, পরিশ্রম অনুযায়ী সাকসেসটা কম আসবে, কিন্তু হতাশ হয়ে যাবেন না। নেক্সট মান্থে সেই জায়গাটা আবার ঠিক হয়ে যাবে। কেন পরিশ্রম করতে হবে, কিন্তু আপনি হতাশ হয়ে আলস্য নিয়ে বসে থাকলে কিন্তু সেই জায়গাটা ডিস্টার্ব হবে। কোনো হওয়া কাজ ক্যান্সেল হয়ে যেতে পারে বা হয়তো চাকরিটা হতে হতে আটকে যেতে পারে, এরকম হতে পারে। কিন্তু সেটা 20 তারিখ পর্যন্ত, 21 তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু এই প্রবলেমটা সাফার করতে হবে। তারপর আস্তে আস্তে আবার সময়টা আপনার বেটারের দিকে যাবে। আপনি যদি প্রেম করে থাকেন, প্রেমের জায়গাটা মোটামুটি অনেকটাই বেটার হবে। কোনো গুড নিউজ পেতে পারেন প্রেমিকার বা আপনার লাইফ পার্টনার বা আপনার লাভ কাপল যারা আছে, পার্টনার বা আপনার প্রেমিক বা প্রেমিকার। বাবা মার থেকে কোনো কিছু আপনার প্রেমিক কোনো গিফট পেতে পারে, বা আপনি হয়তো তার বাড়িতে যেতে পারেন, আপনি প্রেমিক তার বাড়িতে যেতে তার সাথে আপনার হয়তো কোনো বিয়ের যোগাযোগ হতে পারে বা কোনো ফাইনাল কথাবার্তা হতে পারে এই সময়। এবং আপনি যদি বিবাহিত হন, আপনার পার্টনার আপনার কাছ থেকে বা আপনার বাবা মার কাছ থেকে বা তার বাবা মার কাছ থেকে কোনো গিফট পেতে পারে। এবং আপনার পার্টনার যদি কোনো সরকারি চাকরি করে থাকে বা সরকারি কোনো রিলেটেড কোনো কাজ আটকে থাকে, সেটাও কিন্তু এই সময় তার সাকসেস হবে। আপনি যদি ব্যবসা করে থাকেন, ব্যবসা জায়গাটা একটু সাবধান, 15 তারিখ অবধি খরচ বাড়তে পারে। বিশেষ করে যেহেতু অঙ্গারক দোষ তৈরি হয়ে আছে, ইলেকট্রিক আইটেম বা আপনার মেশিনারি ব্যাপার, এইগুলো তো একটু ব্রেকডাউন হতে পারে, তার জন্য লস হতে পারে এবং এর জন্য কাজে একটু ডিলে হতে পারে, হওয়া কাজে বাধা পড়তে পারে। কিন্তু সেটা 16 তারিখ 17 তারিখের পর থেকে কাজটা আবার নর্মাল হবে এবং আটকে থাকা কাজ কমপ্লিট হবে, নতুন কোনো অর্ডার দেবে, নতুন কোনো চুক্তি হতে পারে। এবার বলি, যারা আপনি যদি বিবাহিত, আপনার যদি সন্তান থেকে থাকে, এই সময় কিন্তু আপনার সন্তান আপনার কথার একটু অবাধ্য হবে। সন্তান কিন্তু পড়াশোনায় মন দেবে না, লেজি হবে। যদি কর্ম করতে আপনার সন্তান বড় কর্মে যেতে চাইবে না, কাজ ছেড়ে দিতে চাইবে, কাজে যে একটু ডিস্টার্ব হতে পারে আপনার সন্তান, বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে। সুতরাং এই সময় আপনাকে কিন্তু অনেকটাই অ্যাডজাস্ট করে তাকে বুঝিয়ে শুনিয়ে সবকিছু করতে হয়, কারণ সন্তান কিন্তু আপনার বেপরোয়া হবে, একটু আপনার কথার অবাধ্য হবে, কনসেন্ট্রেশন অভাব হবে, পড়ায় মন বসবে না, বা কাজে যে চাকরি করে দেয় চাকরি যেতে চাইবে না, আপনার সন্তানের কাজের জায়গায় একটু ডিস্টার্ব হতে পারে। এই জিনিসগুলো আপনাকে অনেকটাই তার সাথে বন্ধু মতো মেলামেশা করে তাকে জিনিসটা বুঝিয়ে করতে, নাহলে কিন্তু সন্তানের সাথে একটা ডিস্টেন্স তৈরি হতে পারে। যেগুলো এগুলো সবই কিন্তু ওভারঅল একটা ডিসকাশন করছি, এগুলো কিন্তু কোনোটাই ব্যক্তিগত কোনো হরোস্কোপ না, অলরেডি আপনারা সেটা বুঝে গেছেন বা জানেনও। আর একটাই রিকোয়েস্ট, যত পারেন লোকের কাছে শেয়ার করবেন, তার প্রত্যেক কিন্তু আমার প্রোগ্রামের সাথে সবাই জুড়তে পারবে, আমার Dig Darsan এর সাথে সবাই জুড়ে যেতে পারবে। আমার প্রত্যেক দিন যে রাশিফল দিচ্ছি, দৈনিক রাশিফল বলুন, সাপ্তাহিক রাশিফল বলুন, এই যে মাসিক রাশিফল বা বার্ষিক রাশিফল দুরকমভাবে দিয়েছি, যে এই 2024 সাল দিয়েছি, আবার 1431 সালটাও দিয়েছি। প্রত্যেকটাই আপনার এই সার্ভিসটা আমার থেকে পাবেন, বা তন্ত্রের নিয়ে মানে যতটা দেওয়া সম্ভব সেই রকম প্রোগ্রাম দিই, ট্রানজিট নিয়ে প্রোগ্রাম দিই, সব রকম ডিসকাশন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমার বুকিং না ফোন করে নেবেন। যাদের ডেট অফ বার্থ আছে বা নেই কোনো অসুবিধা নেই, সব রকমভাবে আমি সহযোগিতা করি। কিন্তু যেটাই হবে খুব আমার ভিজিট খুবই সামান্য, সেটা আপনাকে পেয়েবল সিস্টেমেই আসতে হয়। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন, আর যতবার লোককে শেয়ার করবেন। আজ আমাদের নমস্কার, সবাই ভালো থাকুন।